নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জন্মছক থেকে নিশ্চিতভাবে বলা যায় কখন চাকরি হবে। প্রথম অংশ, কখন আপনার চাকরি হবে এটা জানা কোটি টাকার প্রশ্ন। আপনার চাকরি পাওয়ার সঙ্গে শিক্ষাগত যোগ্যতার সম্পর্ক থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। জ্যোতিষ মতে চাকরি পেতে হলে প্রথমেই জানতে হবে আপনার জন্মছকটি চাকরির ছক না ব্যবসার ছক, অথবা চাকরি বা ব্যবসা দুইটি আপনার জন্মছকে আছে কিনা। যে কোনো জ্যোতিষের কাছে গিয়ে এটা পরিষ্কারভাবে বাছাই করতে হবে। জ্যোতিষ মতে খুব সহজভাবে বললে চাকরি চাইলে সঙ্গে সঙ্গে তা হয় না, তার একটা নির্দিষ্ট সময় আছে। এই সময়ের আগে বা পরে চাকরি হবে না। কোনো কোনো সময় চাকরি হয় পরীক্ষিত কয়েকটি যোগ, দশা, অন্তর্দশা বা গ্রহের ট্রানজিট বা গোচর ফল, এইসব দেখে পরস্পর এইগুলোকে নিচে আলোচনা করা হলো। এক, তৃতীয় ও দ্বাদশপতি দশা ও অন্তর্দশা আপনার জন্মছকে কখন আসছে সেটা ভালোভাবে দেখতে হবে। কৃষ্ণমূর্তিজি বলেছেন আপনার জন্মছকে তৃতীয় ভাব ও দ্বাদশ ভাব কোনোভাবে একটু দ্বিতীয়, ষষ্ঠ ও দশমের ছোঁয়া পেয়েছে কিনা দেখুন, তাহলেই কেল্লাফতে। তিনি আবারও বলেছেন যে কোনোদিন চাকরি পায়নি বা অলস, সেও চেষ্টা করলে এই সময় চাকরি পাবে। যে কেউ এই যোগটি পরীক্ষা করে দেখতে পারেন। এবার দেখেন দ্বিতীয় নিয়ম, পাশ্চাত্য জ্যোতিষ মতে উপরের মতো নিশ্চিত চাকরি পাওয়ার আরো একটা যোগ আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। মনে করেন একজন জাতকের জন্ম 10ই ফাল্গুন 1359, ইংরেজিতে 22শে ফেব্রুয়ারি 1953। আমরা জানি গড়ে 365 দিন এক বছর, তাহলে সূর্য বা রবির গড়ে প্রতি দিন 1 ডিগ্রি করে সরবে। পাশ্চাত্য জ্যোতিষের প্রতি এক বছর একদিন ধরে বিচার করা হয়। যার 10ই ফাল্গুন জন্ম, সে 65 বছর বয়সে হঠাৎ করে চাকরি পেল। 10ই ফাল্গুন মানে কুম্ভ রাশিতে 10 ডিগ্রি, 65 বছর মানে 65 দিন। আগেই বলা হয়েছে এক বছর সমান সমান একদিন, তাহলে 65 বছর সমান 65 দিন, আর 65 দিন সমান সমান 65 ডিগ্রি। কুম্ভ তো 10 ডিগ্রি প্লাস 65 ডিগ্রি, মেষের 15 ডিগ্রি 30 ডিগ্রি এক রাশি। জাতক চাকরি পেল 65 বছর বয়সে, মানে 2018 সালে। এবার গোচরে 2018 সালে ধনুতে শনি প্রায় 10 ডিগ্রিতে, ওই শনি ধনু থেকে মেষের রবিকে 120 ডিগ্রি প্রেক্ষা ফেলছে এবং পাশ্চাত্য জ্যোতিষের ট্রাইন প্রেক্ষা করে বলে, যা সবসময় শুভ। পাশ্চাত্য জ্যোতিষের এই পদ্ধতির নাম হচ্ছে মেথড অফ প্রগনোসিস। এই পদ্ধতি আপনারা কাজে লাগাতে পারেন।
উপরে ঘটনা সূত্র হলো বয়স অনুযায়ী রবির সঞ্চারটা উপরের নিয়মে বের করে দেখতে হবে। তারপর গোচরের বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এই গ্রহের যে কোনো একটি বা দুইটি গ্রহ যদি ডিগ্রিগতভাবে একই রাশিতে থাকে অথবা ট্রাইন অ্যাসপেক্ট বা পরিপ্রেক্ষিতে দেখতে হলে তা নিশ্চিতভাবে বলা যায় চাকরি হবে। এবার দেখিয়ে নেওয়া যাক তৃতীয় নিয়ম। যখন চাকরি চাওয়া হয় সেই সময় দ্বিতীয়, ষষ্ঠ ও দশম পতির দশা বা অন্তর্দশা আপনার জন্মছকে চলতে হবে। এইভাবে দশা বা অন্তর্দশা চললেই জাতক জাতিকার কিছু না কিছু কাজে জড়িয়ে থাকবেই, এটা 100% গ্যারান্টি। যে কেউ এই সূত্রটা পরীক্ষা করে দেখতে পারেন, আপনার জন্মছকে দশা বা অন্তর্দশা দ্বিতীয়, ষষ্ঠ ও দশম পতি চলতেছে কিনা, সেই গ্রহ অনুযায়ী চললেই আপনারা অবশ্যই চাকরি প্রাপ্ত বা কোনো কাজে যুক্ত হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকল বন্ধুকে।